আল্লাহ, আমি কি দইগুলো ফেলে দিলাম?
আসসালামু আলাইকুম, Dinar chotto rannaghor সবাইকে স্বাগতম।
আজকে আমি দই বানাবো, আপনাদের দই বানানো দেখাচ্ছি। আমি গ্লাসেই দই বানাবো। গ্লাস বাটি আপনারা যে যেটার ভিতরে মনে করেন ওইভাবেই বানাবো। আমি হাফ কেজি দুধ নিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিব, দিয়ে ভালো করে বলক আসবো। ঘন হলেই কিন্তু ভালো করে লাড়তে হবে, লাড়ানো থামা যাবে না। নাড়তে নাড়তে ওই যে ফেনাগুলো উঠছে, ওইটাই দইয়ের জন্য খুব ভালো একটা উপকার। বেশি করে নাড়তে হবে। যখন দেখবেন বেশি ফেনা ফেনা উঠে গেছে তখনই নামায় ফেলতে হবে। নামায় আমি একটা দইয়ের বীজ নিয়েছি, আলাদা বাটির মধ্যে ভালো করে ফেটে নেবেন। দইটা যখন কুসুম গরম থাকবে তখনই আমি দইয়ের বীজটা দিয়ে দিব। এখন আমি দইয়ের বীজটা ঢেলে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশানো, গরম অবস্থায় দিতে হবে, মানে একবার ঠান্ডা করা যাবে না। আপনারা যেটার মধ্যে ঢালার ইচ্ছা। আমি অন টাইম কিছু কাপ নিয়েছি, মানে দইয়ের কাপ আর গ্লাস নিয়েছি, আমি এগুলোর মধ্যে ঢালবো। একটা প্লেটে করে আমি সুন্দর করে সবগুলোর মধ্যে রেখে তারপর ঢেলে নিচ্ছি। দইটা এখন আমি একটা টেবিলের উপরে রেখে একটা হাঁড়ি দিয়ে ঢেকে রাখবো। ঢাকার পর আমি এখন একটা উপরে মোটা কিছু দিয়ে ভালো করে ঢেকে দিব। তো আমি সকালবেলা উঠবো, উঠে আবার এটা বের করব, দেখি আমার দইটা কেমন হয়। আপনারা এভাবে আমার দইটা বানানো দেখেন, খুব ভালো লাগবে। দইটা খুব সুন্দর জমেছে, অনেক মজা হয়েছে। আপনারা ট্রাই করবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর পেজটিকে লাইক ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন।